আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome করছি আমার নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আপনারা যারা ফেস ক্যাম ভিডিও রেকর্ড করেন, ভিডিওর কোয়ালিটি খুব সুন্দর হলেও সাউন্ড কোয়ালিটি যদি বাজে হয় তাহলে আপনার চ্যানেল কিংবা ফেসবুক পেজ কোনোদিনও গ্রো করবে না। তার জন্য আপনার ভিডিওর পাশাপাশি অডিওর কোয়ালিটিও করতে হবে আয়নার মতো পরিষ্কার। যে মোবাইলটা দিয়ে ভিডিও রেকর্ড করি ওই মোবাইলের ক্যামেরা অনেক সুন্দর, সাউন্ডটা কিন্তু খুব বাজেভাবে রেকর্ড করে, কারণ মোবাইলটা আপনার কাছ থেকে একটু দূরত্বে রাখা লাগে। তো আলাদাভাবে আপনাকে সাউন্ড রেকর্ড করতে হলে এরকম আমার মতো একটা মোবাইল ফোন ব্যবহার করতে পারেন অথবা এক্সটার্নাল মাইক্রোফোন কিনে নিতে পারেন। প্রাথমিক পর্যায়ে তো আপনার কাছে মাইক্রোফোন থাকবে না, আপনার যে ফোনটি আছে এই ফোনটি দিয়ে ভিডিও রেকর্ড করবেন যদি ক্যামেরা ভালো হয়। আর অন্য একটি ফোন আপনার ফ্যামিলির অন্য কোনো সদস্যের কাছে যদি আরও একটি ফোন থাকে, পাঁচ মিনিট কিংবা দশ মিনিটের জন্য আপনি সেই ফোনটিকে নিয়ে অডিও রেকর্ড করে ফেলবেন, আমি যেভাবে করছি বর্তমানে। রেকর্ড করার পর এখান থেকে এক মিনিট সময় লাগবে আপনার ফাইলটি ট্রান্সফার করতে। যদি ফ্যামিলির সদস্যের ফোনের সাথে আপনার ফোনে হোয়াটসঅ্যাপ কানেক্ট থাকে তাহলে আপনি ডকুমেন্টস করে নিয়ে যেতে পারেন অডিওটি। আরেকটা বিষয় মাথায় রাখবেন, অন্য ফোন দিয়ে যখন আপনি অডিও রেকর্ড করবেন সেক্ষেত্রে আপনাকে একটা অ্যাপ ব্যবহার করতে হবে। আপনি যদি ডিফল্ট মাইক্রোফোন এবং ডিফল্ট রেকর্ডার দিয়ে রেকর্ড করেন সেক্ষেত্রে সাউন্ডটা ততটাও ভালো হবে না। তো চলুন মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার ভিডিওর জন্য প্রফেশনাল লেভেলের অডিও রেকর্ড করতে পারেন। ভিডিওতে যাওয়ার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করে আপনার মন্তব্য করে ফেলবেন। তো চলুন স্টার্ট করা যাক আজকের video.
Welcome back viewers. এই মুহূর্তে আপনারা স্ক্রিনে একটা মোবাইল ফোন দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে সরাসরি চলে যাব গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে দিবেন অ্যান্ড এখান থেকে সার্চ করবেন ডলবি অন। ডলবি অন লিখে যখন সার্চ করবেন তখন আপনার সামনে এরকম একটি রেকর্ডার উপস্থিত হবে, Dolby on record audio and mic. তো এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে তাই জন্য এখানে ওপেন চাচ্ছে। তো ওপেনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো হবে অ্যান্ড এখানে আপনারা তিনটা অপশন দেখতে পাবেন। প্রথমত হচ্ছে এটা হচ্ছে লাইভ অপশন। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের স্ট্রিমিং লাইভ করতে পারবেন খুব কোয়ালিটিফুল সাউন্ডের সাহায্যে। তারপর আছে অডিও, এখান থেকে আপনারা হচ্ছে অডিও রেকর্ড করবেন, যেটা দিয়ে আমি কিছুক্ষণ আগে অডিও রেকর্ড করেছি। অ্যান্ড আপনারা যদি চান তাহলে কিন্তু আপনারা এটার সাহায্যে ভিডিও রেকর্ডও করতে পারবেন, সরাসরি এটার সাহায্যে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন।
তো এই তিনটা অপশন এখানে আপনারা পেয়ে যাবেন খুব ইজিলি। আর এটা সাউন্ড কোয়ালিটি সম্পর্কে I hope আপনারা ধারণা পেয়ে গেছেন, কারণ রিসেন্টলি আমার প্রত্যেকটা ভিডিওতে সাউন্ড রেকর্ড করা হয়েছে এই অ্যাপের সাহায্যে। I hope আপনারাও এই অ্যাপের সাহায্যে খুব সুন্দরভাবে সাউন্ড রেকর্ড করতে পারবেন। ওকে, তো অডিও রেকর্ড করা কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে রিসেন্ট যে অডিওটা রেকর্ড করেছেন এটা একদম উপরে থাকবে, তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা হচ্ছে এই উপরের নাম্বারটা মনে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপ দিয়ে আমি এগারোশো বিশটি অডিও রেকর্ড করেছি, ভাবা যায়। তারপর হচ্ছে আপনারা এখানে টুলস অপশনে গেলে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। প্রথমত আছে, প্রথমটার মধ্যে কোনো কাজ নেই। দ্বিতীয়টা হচ্ছে নয়েজ। আপনার অডিওতে যদি অনেক পরিমাণ নয়েজ থাকে সেক্ষেত্রে নয়েজে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে বাড়িয়ে দিতে পারেন, যতটুকু নয়েজ অনুযায়ী আপনি বাড়াবেন। তো আমি এখান থেকে সিক্স রেখে দিয়ে টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। দেন হচ্ছে টিউনে ক্লিক করব অ্যান্ড এখান থেকে ট্রাভেল যেটা আছে এটাকে আমি টেন পার্সেন্ট করে দিব। ওকে, তারপরে মিডস আমি হচ্ছে টু অ্যান্ড বেস টু করে দিয়ে আমি টিক মার্কে ক্লিক করে দিব। দেন হচ্ছে বুস্ট, সাউন্ড যদি কম হয় এখান থেকে আপনারা সাউন্ড বাড়িয়ে নিতে পারবেন। তো এখানে জিরো ডিবিতে আছে, তো আমি এখান থেকে বুস্ট টেন অথবা ফিফটিন পর্যন্ত রেখে দিবেন যদি সাউন্ড একদম কম রেকর্ড হয়। আমি যেহেতু এটাকে ইনহ্যান্স করব তার জন্য আমি সাউন্ড ফিফটিনে রেখে দিচ্ছি, দিয়ে হচ্ছে টিক মার্কে ক্লিক করে দিব। অ্যান্ড এখন যদি আমরা সাউন্ডটা শুনি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome করছি আমার নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে।
ওকে, তো এখন আমরা হচ্ছে উপরে ডান অপশনে ক্লিক করে দিব। দেন হচ্ছে আমরা নিচে শেয়ারে ক্লিক করব অ্যান্ড আমরা এখান থেকে সেভ অডিওতে ক্লিক করব। এখান থেকে নাম্বারটা অবশ্যই মনে রাখবেন double one two zero. Then হচ্ছে আমরা সেভ বাটনে ক্লিক করে দিব। খুব ইজিলি এটা কিন্তু এক্সপোর্টিং হচ্ছে। অ্যান্ড পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা এই অডিওটাকে একটা ওয়েবসাইটের সাহায্যে খুব সুন্দরভাবে ইনহ্যান্স করতে পারেন।
Thank you so much for watching this video. আশা করছি আজকের ভিডিও দেখে আপনারাও খুব সুন্দরভাবে প্রফেশনাল লেভেলের সাউন্ড রেকর্ড করতে পারবেন মোবাইল ফোনের সাহায্যে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।